একদিন গোপাল আর ঠাকুমা হেঁটে যাচ্ছিল গ্রাম পেরিয়ে। হঠাৎ করে জঙ্গলের দিক থেকে এক বিশাল গর্জন, ধাড়াক! গোপাল তো এক লাফে ঠাকুমার পিছনে, বলে, ঠাকুমা, এটা কি সিংহ? ঠাকুমা বলে, এই গ্রামে আবার সিংহ আসা কোত্থেকে রে বাছা? এরপর দেখি বাঁশ ঝাড় কাঁপিয়ে একেবারে সামনে এসে দাঁড়ায় একটা বিশাল সিংহ। চোখ মুখে রাজকীয় ভাব, কিন্তু হাঁচি দেয় ও ছু! গোপাল তো হেসে লুটোপুটি, বলে, এইটা তো ঠান্ডা লইছে। ঠাকুমা তখন সাহস করে এগিয়ে যায়, হাতে লাঠি নেড়ে বলে, তুই কি হিংস্র না ঠান্ডা লাগা রোগী? এরপর ঠাকুমা একটা কলা ছুঁড়ে দেয়, সিংহ সেটা খেয়ে একেবারে শান্ত হয়ে ঠাকুমার পায়ে বসে পড়ে। গোপাল বলে, ওরে বাবা ঠাকুমা, তুই তো সিংহও বশ করে ফেললি। শেষে গোপাল সিংহের পিঠে চড়ে বলে, আজ থেকে আমি গোপাল সিংহ রাইডার। আর ঠাকুমা ক্যামেরার দিকে তাকিয়ে চোখ টিপ দিয়ে বলে, ভয় পেলে না তো আর? এখন বুঝলি, ঠাকুমার সাথে থাকলে কোনো ভয় নাই।